হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। তো আজকে নতুন আরো একটা ভিডিও নিয়ে আপনার মাঝে হাজির হয়ে গেলাম। ভিডিওটা হলো গণভবনের জিনিস নিয়ে জনতার কাড়াকাড়ি। ভিডিওটা বড় ইন্টারেস্টিং হবে, তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা দেখে আসি। আর ভিডিও ভালো লাগলে ভিডিওতে অবশ্যই একটা লাইক করে চ্যানেল নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। তো চলুন বেশি দেরি না করে ভিডিওটা দেখে আসি। শাড়ি নিয়ে চলছে কাড়াকাড়ি, মেয়েরা শুধু শাড়ি নিয়ে কাড়াকাড়ি চলছে মেয়েদের।
আপু শাড়ি পাইছেন শুধু, আর কিছু পান নাই?
শেষ ভাইয়া, শেষ। নারীরা শুধু শাড়ির পেছনে ঘুরতেছে, আরো অনেকজন অনেক কিছু চুরি করে নিয়ে যেতেছে।
আপনি শুধু শাড়ি পাইছেন? এটা কার শাড়ি?
শাড়ি নাকি বিছনা চাদর জানি না।
আচ্ছা, আপনি কি পাইছেন?
ও এটা দিয়ে হাত ধোবে।
আলমারি সোফা সব নিয়ে চলে যাচ্ছে মনে হয়।
আপু কি
ওরে আর একটা এসি নিয়ে চলে যাচ্ছে,
কি করবেন এটা দিয়ে?
এটা আমি জাদুঘরে রেখে দিব।
ভাই কি পাইলেন?
ফ্রিজ থেকে বেগুন নিয়ে চলে যাচ্ছে যার জন্য।
বেগুন নিয়েছেন? আচ্ছা, আর কিছু পান নাই?
আরো আছে টুকটাক। প্রধানমন্ত্রী যেটা দিয়ে রান্না করে চামচ, ওইটা নিচ্ছি। ওই যে ইলিশ পোলাও যেটা দিয়ে রান্না করে।
ওকে
পাইছি কিন্তু ওরা করে পাইছে ভাই।
ওকে ওকে ভাই কি আনতে পারলেন?
ভাইয়া আমরা গণভবনে চিল করতেছি, চিল করতেছি। এই দেখেন, মুড়ি খা, হাত দিয়ে এই বাটি দেখা, বাটি দেখা।
পাগল মানুষ তো,
ওকে ওকে,
ভাই এই যে আমরা মুড়ি খাবো, মুড়ি খাবো আমরা। বাটি দিয়ে
এটি গণভবনের ভেতরকার চিত্র।
যে যা পাইতেছে সবগুলা নিয়ে হাঁটা দিছে।
এ ভাই এটা খুললেন কেমনে?
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
মানে হাতের কাছে যে যা যা পাইতেছে তাই নিয়ে হাঁটতে হাঁটতেছে। এই যে আরেকটা চেয়ার লয়ে যেতেছে।
এগুলো কি আপনাদের সম্পদ? হ্যাঁ, তাহলে কেন নিতেছেন এগুলো? এগুলো কেন নিতেছেন? হ্যাঁ, আন্দোলন কি এগুলো?
এটা কি আলমারি, আলমারি, স্টিলের আলমারি সব টাকা নিয়ে যেতেছে।
ভাই, আন্দোলন কি এগুলোর জন্য করাইতেছে?
তো বন্ধুরা, ভিডিওটা আসলে মজার ছিল খুব। মানুষ যা যা পাইতেছে তাই নিয়ে হাঁটা দিছে। তো আপনার কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর এমন নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন। তো ভালো থাকবেন সবাই, ভালো রাখবেন আপনার চারপাশ। ভিডিওর অরিজিনাল লিঙ্ক আপনারা ডিসক্রিপশন বক্সে পেয়ে যাবেন। তো আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।